হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক দিন বাদে আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এখন কিন্তু মোটেই সকাল নয়, আমাদের লাঞ্চ হয়ে গেছে। আর এখন কিন্তু দুপুরবেলা, মানে কটা বাজে? তিনটে বাজে। হ্যাঁ, একদম তিনটে পাঁচ। আমি এখন থেকে ভিডিওটা শ্যুট করছি, কারণ আমার নর্মালি কোনো লং ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। অকেশনের পর অকেশন এসে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু আমার এগুলো শ্যুট করাও হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করাও হচ্ছে না। আর আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, আর সেগুলো আমারও একটা মেমোরির মধ্যে রয়ে যায়। তো ওই জন্য আমার খুবই খারাপ লাগছিলো, তাই আমি ভাবলাম যে আজকেও একটা স্পেশাল ডে। স্পেশাল ডে কেন সেটাও বলছি। অ্যাকচুয়ালি কোনো বার্থডে বা কিছু নয় আজকে। আজকে হচ্ছে আমি অনেক দিন বাদে যাব জামশেদপুরে ডুগুর সাথে দেখা করতে। প্রায় ওর লাস্ট মনে হয় ওর সাথে দেখা হয়েছিল কবে লাস্ট মনে হয় ওর সাথে দেখা হয়েছিল মার্চে মেবি। হুম হুম মার্চ কিংবা ফেব্রুয়ারিতে হয়তো দেখা হয়েছিল ওর সাথে। বহুদিন হয়ে গেছে দেখা হয়নি। আমি ওর সাথে ভিডিও কলিংয়ে কথা বলি সব দিনই, ট্রাই করি কথা বলার, কিন্তু ওর সাথে দেখা হয়নি বহুদিন। তাই রিপ বললো চলো তাহলে, মানে ছুটিও আছে, আজকে স্যাটারডে, কালকে সানডে, আর সোমবার একটা ছুটি আছে আমাদের এখানে। তো ওই জন্য আমরা বললাম তাহলে যাই, তাহলে আমরা মোটামুটি সোমবার ব্যাক করে আসবো। বাট আজকে স্যাটারডেটা মানে ও কোর্ট থেকে এলে তারপরে গিয়ে আমরা যাব। তো আমাদের রাত্রে রাত্রে অর্থাৎ সন্ধ্যাবেলার ট্রেন আছে, তো তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখনও অবধি রিভ আসেনি, আমার লাঞ্চ হয়ে গেছে। আর রিভ আজকে লাঞ্চ মানে সেরকম ভারী কোনো টিফিন খেয়ে যায়নি, কারণ প্রচুর রোদ গরম বাইরে, তো তাই ও সেরকম বেশি ভারী কিছু খেয়ে কোর্টে সেরকম যেতে চায় না, কারণ ও বলে খুব একটা মানে বাজে লাগে শরীরটা, মানে খুব বেশি খেয়ে গেলে কিছু ভাত টাত। নাহলে আমি প্রত্যেক দিনই ট্রাই করি ওকে খাইয়ে পাঠানোর, বাট ও আজকে নর্মাল ছাতুর শরবত খেয়ে গেছে। তো ও আসুক, ও এলে তারপরে আমারও একটা ক্লাস আছে, মানে আমি চেষ্টা করেছিলাম সকালের মধ্যে সব কমপ্লিট করে নেওয়ার, কিন্তু সকালের মধ্যে কমপ্লিট করতে পারিনি, কারণ এত রোদ, আমি আর সবাইকে করাতে পারিনি। তাই আমি সাড়ে চারটের সময় একটা ক্লাস আছে আমার, ওটা আমি কমপ্লিট করব। তারপরে আমার মোটামুটি প্যাকিং ট্যাকিং সব কিছু হয়ে গেছে, তারপরে আমি রেডি টেডি হয়ে দিয়ে যাব। তো তাই তোমাদের সাথে আজকে দিনটা পুরোটা শেয়ার করবো, তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। প্রচুর মেঘ করেছে ওই সাইডটা, এই দিকটা অতটা করেনি। কারেন্ট চলে গেছে, আমি চলে এসেছি ফাইনালি। একদম বাইরে মেঘ, হাওয়া দিচ্ছে জোরে জোরে। সাতটায় আমাদের ট্রেন, সাতটায় তো
সাড়ে সাত।
সাড়ে সাতটা। আমরা রেডি হয়ে কি করে কখন যাবো বুঝতে পারছি না, দেখা যাক কতক্ষণ এরকম ওয়েদার থাকে। এরকম ওয়েদার থাকলেও বেরিয়ে যেতে পারবো, অসুবিধা নেই আশা করি। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে একদম, প্রচুর বৃষ্টি হয়েছে।
আবারে এখনো মেঘ ডাকছে। অন্ধকার স্টেশন। আমি আর আমার বর বসে আছি লাগেজ নিয়ে, কখন ট্রেন আসবে জানি না। ট্রেন
কখন ট্রেন আসবে জানি, আটটার সময় ট্রেন আসবে।
হুম, আটটার সময় ট্রেন আসবে, আমি একটু তাড়াতাড়ি আগে চলে এসেছি। সময় অনেক আগেই চলে এসেছি। আর আমাদের হচ্ছে,
ট্রেন লেট আছে, আমরা ঠিক সময় এসেছি।
হ্যাঁ আমরা ঠিক সময় এসেছি, ট্রেন লেট আছে। আর আমাদের হচ্ছে সি টু, যেটা পড়বে ওইখানটাতে। তো আমরা এখানে বসে আছি।
ওই পাশে, ওই গাছের তলা।
না না, এই তো এখানে, এখানে দেখা যাচ্ছে। তুমি সবসময় কেন বলো তো? তো ওখানে পড়বে। আর এখন কোথায় কত দূর গেছে?
এখন এই হাওড়া ছাড়লো সব।
ও আমার সাথে মানে ফালতু না কথা বলে একটাও সিরিয়াস কথা বলতে পারে না। খেমাশুলি ছেড়েছে একটু আগেই বললো। তো
শর্ট দিয়া
শর্ট দিয়া এবার আসছে ট্রেন, কিন্তু না একটাও এখন লাইট টাইট কিছুই দেয়নি। এত ঝড় বৃষ্টি হয়েছে, পুরো একদম অন্ধকার চারিদিক। তো আর দেখা যাক ট্রেন আসুক, ট্রেনে চাপি, তারপরে আবার দেখা হচ্ছে।
ট্রেন খুঁজে পাবে তো অন্ধকারে?
তুমি আমাদের কোচটা খুঁজে পাবে তো, ওটাই আমার চিন্তা। আসছে কিরকম এখন? ও বলছে এখন বেরোলে ভালো হতো, মানে এখন বেরোলে আমরা হন্তদন্ত হয়ে আসতাম ছুটে দৌড়ে, ওটা ওর ভালো ছিল। আমরা অনেকক্ষণই চলে এসেছি, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে।
লজ্জা লাগা দরকার, আধ ঘন্টা ধরে বসে আছি।
ঠিক আছে, আধ ঘন্টা হয়ে গেছে আমরা বসে আছি, তো ঠিক আছে না, একটু আগে আসা তো ঠিক আছে। তোমার কি এটা কি বাছুরডোবা ওই যে দেখা যাচ্ছে বাড়িটা, ওখান থেকে পাঁচ মিনিট আগে বেরোলাম।
আমার তো আর বললাম না, থাক চলো বন্ধ করি।
তিরিশ একত্রিশ স্লাইড স্লাইড করে।
হ্যাঁ একদম শেষ।
ফাইনালি আমরা চেপে গেছি ট্রেনে অনেকক্ষণ ওয়েট করার পর। চিকেন স্যান্ডউইচ কত?
নাইনটি দশ টাকা
হ্যাঁ আর একটা দুটো চিকেন কাটলেটটা দেখি কেমন দেখতে।
দুটো করে করে আছে।
দুটো করে আছে।
তারপরে চলে গেছে সবাই একটু লাগেজ টাগেজ নেওয়া শুরু। অনেকটাই বেশি লাগেজ টাগেজ নিয়ে দুটো
মা
তো একদম বাড়িতে গিয়ে তারপরে ভিডিও। এই বাচ্চু, তুই চিনতে পারছিস? চিনতে পারছিস না? লিপস্টিক পরেছি বলে চিনতে পারছিস না?
কি হয়েছে ঢুকা? হ্যাঁ
আরে ও বাবা, মেজর কোলে যায়নি।
এই ভিডিও করতে করতে আমাকে খালি গায়ে ফেলে
আমি দেখাইনি ওদেরকে। কি হয়েছে, চিনতে পারছো তুমি আমাকে? ভিডিও কলিং এ চিনতে পারো, এমনি চিনতে পারছো?
আয় আমার কাছে আয় আয় আয়।
এবার যাও, চিনে গেছে, বুঝতে পেরে গেছে। এতদিন পরে পরে এলে তোমরা। ও বাবা, ও বাবা,
আচ্ছা না, আমাকে আসবো তোমার কাছে। আচ্ছা আচ্ছা, তুই চিনতে পারছিস না আমাকে?
তুই কি করছিস?
হ্যাঁ, তুই চিনতে পারছিস না আমাকে?
ও বাবা।
না না, এর প্রসেসিং এ সময় লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।